Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস 7-এর একটি ভ্রমণ বৃত্তান্ত, লেখক প্রবোধ কুমার সান্যালের দেবতাত্মা হিমালয়, এই সম্পর্কে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। লেখক প্রবোধ কুমার সান্যাল একজন সাহিত্যিক, একজন ভ্রমণ লেখক, তিনি একজন পাশাপাশি সাংবাদিকও। তার জন্ম কলকাতায়। লেখক তার বিভিন্ন সময়ের যে ভ্রমণ বৃত্তান্ত লিখেছেন তার মধ্যে মহাপ্রস্থানের পথে এটি তাকে সর্বাধিক জনপ্রিয় করেছিল। 1932 থেকে 1936 খ্রিস্টাব্দ এই সময়কালে লেখক হিমালয়ের বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছেন। সেখানকার মানুষদের জীবন জীবিকা, সংস্কৃতি নানা বিষয় তিনি তুলে ধরেছেন এবং তা নিয়েই দেবতাত্মা হিমালয় গ্রন্থটি লেখা হয়েছে। দেবতাত্মা হিমালয় এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। কেন দেবতাত্মা হিমালয় বলা হলো তার সম্পর্ক এই ভ্রমণ বৃত্তান্তের বিবরণীতেই আমরা জানতে পারব। এবার মূল যে ভ্রমণ বৃত্তান্তের আলোচনায় চলে আসছি। ভোরে এলো আমার ড্রাইভার গাড়ি নিয়ে। ডাক্তার গৃহিণীর ডাইনিং হলে প্রাতরাশ সেরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়া গেল। কালিম্পংয়ের উপর দিয়ে চলছে রেনক রোড তিব্বতের দিকে, কিন্তু এ পথে দুর্যোগ বেশি এবং দুঃসাধ্য বটে। তা লেখক বলছেন যে ভোরে তার ড্রাইভার গাড়ি নিয়ে এসেছে, ডাক্তার গৃহিণীর ডাইনিং হলে প্রাতরাশ সেরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়া গেল। তারা যেখানে রয়েছেন সেটি কোনো একটি ডাক্তারের বাড়ি এবং ডাক্তারের যে গৃহিণী বা স্ত্রী ডাইনিং হলে বা খাবার যে রুম আছে সেখানে তারা ডাইনিং হলে ডাক্তার গৃহিণী খাবার সাজিয়ে দিয়েছেন এবং সেখানেই ব্রেকফাস্ট সেরে, প্রাতরাশ মানে ব্রেকফাস্ট কমপ্লিট করে তারা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন। কালিম্পংয়ের উপর দিয়ে চলছে রেনক রোড তিব্বতের দিকে। তারা যেই পথ ধরে যাচ্ছেন সেটি হলো কালিম্পং। সেটি পশ্চিমবঙ্গের একটি শৈল শহর কালিম্পং, তোমরা হয়তো শুনে থাকবে জায়গাটার নাম। সেই কালিম্পংয়ের উপর দিয়ে রেনক রোড বলে একটি রাস্তা, সেই রাস্তা দিয়ে তিব্বতের দিকে যাওয়া যায়। সেই তিব্বতের দিকে গাড়ি চলছে। তিব্বত বা তিবেত, এটি বর্তমানে একটি স্বশাসিত, যদিও চীনের দ্বারা শাসিত একটি অঞ্চল তিব্বত, যার রাজধানী হলো লাসা। সেই তিব্বতের কথা এখানে কিন্তু বলা হয়েছে। সেখানকার ধর্মগুরু দলাই লামা নামে কিন্তু খ্যাত। সেই তিব্বতের দিকে রেনক রোড তিব্বতের দিকে যাচ্ছে, কিন্তু এই পথে দুর্যোগ বেশি এবং দুঃসাধ্য বটে। এই রাস্তা দিয়ে যদি তিব্বতে যাওয়া হয় তাহলে এই পথে যাওয়া কিন্তু খুব কষ্টকর, অনেক দুর্যোগ বা প্রাকৃতিক নানা বিপদের সম্ভাবনা আছে এবং দুঃসাধ্য অর্থাৎ সাধ্যের বাইরে, অর্থাৎ নানা ধরনের সমস্যা আছে বলতে এই কথাটি ব্যবহার করা হয়েছে। সুতরাং এই প্রাচীন পথ ছেড়ে এখন প্রায় সবাই যায় গ্যাংটকের পথ দিয়ে।
এই যে রেনক রোড ধরে তিব্বতের দিকে যাওয়ার, কালিম্পংয়ের উপর দিয়ে যে যাওয়ার, এই রাস্তা দিয়ে আগে মানুষ যেত, এটি আগে ওল্ড রুট এটা। কিন্তু লেখক যখন এই গল্পটা বা এই যে ভ্রমণ বৃত্তান্ত লিখছেন, তিনি বলছেন যে এখন সেই পথ দিয়ে মানুষ যায় না, গ্যাংটকের পথ দিয়ে যায়, কারণ গ্যাংটকের পথ দিয়ে যাওয়াটাই সুবিধাজনক। সমগ্র উত্তর ভারতের মধ্যে কালিম্পং থেকে তিব্বত সর্বাপেক্ষা নিকটবর্তী। সমগ্র উত্তর ভারতের মধ্যে কালিম্পং থেকে তিব্বতের দিকে যাওয়া সেটা হলো শর্ট রুট। উত্তর ভারতের অন্যান্য নানা জায়গা থেকে তিব্বতে যাওয়া যায়, কিন্তু এই কালিম্পং থেকে তিব্বত হলো সবচেয়ে কাছে। রেনক রোড গেছে জেলেপলা গিরিসংকটে, তারপরেই তিব্বত সীমানা। এই রেনক রোড যার কথা বলা হচ্ছে সেটা জেলেপলা গিরিসংকটে, জেলেপলা একটা গিরিপথ, তারপরেই তিব্বত সীমানা, মানে পর্বতের সংকীর্ণ রাস্তা, যেই রাস্তা দিয়ে যাওয়া যায় সেটা এই জেলাপলার কথা বলা আছে। এই প্রসঙ্গে বলি, এই পরের লাইনে নাথুলা বলে একটি জায়গার কথা বলা আছে, এটিও একটি গিরিপথ। এই লা মানে কিন্তু পাস বা পথ। এই নাথুলা এবং জেলেপলা, এই যে দুটো গিরিসংকট বা গিরিপথের কথা এই আলোচ্য এই গল্পে বা এই ভ্রমণ বৃত্তান্তে রয়েছে, এই দুটি জায়গার মধ্যে দূরত্ব কিন্তু 4.8 কিলোমিটার, অর্থাৎ বেশি দূর নয়, 5 কিলোমিটারের মতো দূরত্ব। গ্যাংটক থেকে নাথুলা গিরিসংকট হলো মাত্র 26 মাইল, এখান থেকে জেলেপলা ঠিক ক মাইল আমার জানা নেই। তো 26 মাইল গ্যাংটক থেকে, যেটি সিকিমের, বর্তমান সিকিমের রাজধানী গ্যাংটক, ভ্রমণ পিপাসু বাঙালিদের কাছে কিন্তু একটি পরিচিত ডেস্টিনেশন। সেই গ্যাংটক থেকে নাথুলা গিরিসংকট হলো 26 মাইল। এখানে মাইল শব্দটি বা এই এককটি ব্যবহার করা হয়েছে। সাধারণত 1 মাইল ইকুয়াল টু 1.6 কিলোমিটার, মানে মাইল কিন্তু কিলোমিটারের থেকে বেশি, এক বড় একক। তো এখানে 26 মাইল, সেই হিসাবে তোমরা হিসেব করে নিতে পারো কত কিলোমিটার। আর এখান থেকে জেলেপলা ঠিক ক মাইল আমার জানা নেই, লেখক বলছেন। এই পথ দিয়ে কিন্তু তিনজন জগৎ প্রসিদ্ধ বাঙালি গিয়েছিলেন তিব্বতে। এই রাস্তা ধরে, অর্থাৎ যে রাস্তার কথা লেখক এখানে উল্লেখ করেছেন, এই রাস্তা ধরে কিন্তু জগৎ প্রসিদ্ধ অর্থাৎ জগতে বিখ্যাত তিনজন বাঙালি তিব্বতের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছিলেন বা তিব্বতের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। তাদের মধ্যে প্রধান হলেন বাংলা চিরদিনের গর্ব ঢাকা বিক্রমপুরের সন্তান অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। তো অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান সম্বন্ধে তোমরা ক্লাস 7-এর ইতিহাস বইয়েও পড়েছো। অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান ঢাকার বিক্রমপুরে ওনার জন্ম। আদিনাথ চন্দ্রগর্ভ তার আসল নাম। তিনি তিব্বতের রাজার আমন্ত্রণে কিন্তু তিব্বতে গিয়েছিলেন এবং বৌদ্ধ ধর্মের একাধিক গ্রন্থ কিন্তু তিব্বতী ভাষায় অনুবাদ করেছিলেন। তিব্বতের মানুষ কিন্তু তাকে সাক্ষাৎ গৌতম বুদ্ধ হিসাবেই পুজো করেন বা তাকে শ্রদ্ধা করেন। তো আজ থেকে 900 বছরের বেশি আগে ভারতের তদানীন্তন শ্রেষ্ঠ জ্ঞান ঋষি দীপঙ্কর তিব্বত গিয়ে বৌদ্ধ ধর্মের নির্মল স্বরূপকে প্রচার করেছিলেন, অর্থাৎ বৌদ্ধ ধর্মের কথা তিনি তিব্বতে গিয়ে প্রচার করেছেন আজ থেকে 900 বছরের বেশি আগে, অর্থাৎ লেখক যখন লিখছেন তার থেকে 900 বছরের বেশি সময় আগে। তিনি 13 বছর সেখানে বাস করেছিলেন এবং লাসার নিকটেই তার মৃত্যু ঘটে। তিনি কত বছর সেখানে থেকেছিলেন? 13 বছর। এবং লাসা, যেটি তিব্বতের রাজধানী। লাসা শব্দের অর্থ হলো ঈশ্বরের স্থান, তিব্বতের ধর্মীয় এবং প্রশাসনিক রাজধানী। এটি কিন্তু চীনের দ্বারা স্বায়ত্তশাসিত একটি অঞ্চল এবং লাসাকে বলা হয় নিষিদ্ধ শহর। তোমরা হয়তো অনেকে জেনে থাকবে বা ভবিষ্যতে যারা জিকে পড়বে বা কম্পিটিটিভ এক্সাম যারা দেবে তারাও কিন্তু এই টার্মটা বা এই জিনিসটা জানবে যে নিষিদ্ধ শহর কাকে বলে, লাসা। কেন বলে? কারণ লাসা তার দুর্গমতার জন্য প্রাকৃতিকভাবে এত দুর্গম যে সেখানে যাওয়া কষ্টকর। পাশাপাশি এই যে দালাই লামা যার কথা বলেছি, তিব্বতের ধর্মগুরু, সেখানে ধর্মীয় নানা বিধিনিষেধ আছে, সেখানে যাওয়ার নিয়ম কানুনের ক্ষেত্রে ছাড় নেই, অবাধে যাতায়াত করা যায় না। এই জন্যই লাসাকে বলা হয় নিষিদ্ধ শহর। যাই হোক, এই লাসার নিকটে তার মৃত্যু ঘটে অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের। গৌতম বুদ্ধের পরেই তিব্বতবাসীরা তার মূর্তিকে আজও বোধিসত্ত্ব নামে পুজো করে। বোধিসত্ত্ব মানে কি? যিনি বুদ্ধত্ব লাভ করার পথে রয়েছেন, অর্থাৎ অচিরেই বা কিছুদিন পরে বা কিছু সময় পরে তিনি বুদ্ধত্ব লাভ করেন বা গৌতম বুদ্ধের মতোই হবেন আর কি। সেই বোধিসত্ত্ব নামে তাকে পুজো করে। দ্বিতীয় ব্যক্তি হলেন আধুনিক ভারতের কুলগুরু রাজা রামমোহন রায়, যাকে আমরা আমাদের সমাজ সংস্কার, ধর্মীয় সংস্কার, সমাজ সংস্কারের ক্ষেত্রে অগ্রণী একজন ব্যক্তি হিসাবে মনে করি। রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বিলোপ করেছিলেন, তাই তাকে ভারতবর্ষের কুলগুরু হিসাবে তাকে স্বীকৃতি দিয়েছেন লেখক। সে রাজা রামমোহন রায় নাকি এই পথ ধরে গিয়েছিলেন। তিনি তিব্বত যাত্রা করেছিলেন, কিন্তু তার আনুপূর্বিক ইতিবৃত্ত আমার জানা নেই, অর্থাৎ তিনি কিভাবে গিয়েছিলেন তার সম্পূর্ণ বিবরণ আমার জানা নেই, সেই ইতিহাস বা ইতিবৃত্ত আমার জানা নেই। তৃতীয় যে ব্যক্তির প্রতি আমি অসীম শ্রদ্ধা পোষণ করি, তিনি ছদ্মবেশে গিয়েছিলেন তিব্বতে, তার নাম শরৎচন্দ্র দাস। আর তিনজন যে জগৎ প্রসিদ্ধ বাঙালির কথা বলা হয়েছে তার মধ্যে তৃতীয় ব্যক্তি হলেন শরৎচন্দ্র দাস, এখানে সে তার কথা বলা হয়েছে। তিনি ছদ্মবেশ ধরে গিয়েছিলেন। তিনি গিয়েছিলেন 19 শতকের শেষ ভাগে, 19 শতকের একদম শেষ দিকে তিনি গিয়েছিলেন। তার কাছে আধুনিক ভারতবর্ষ ঋণী, কেননা তারই ভ্রমণ বৃত্তান্ত শুনে একালে প্রথম আমরা তিব্বতের বিষয় জানতে পারি। আধুনিক ভারতবর্ষের মানুষরা তার যে বিবরণী, তিনি যে গিয়েছিলেন সে সম্পর্কে তিনি লিখে গেছেন বা লিখেছেন, এবং সেই সম্পর্ক, সেই বিবরণ শুনে অনেকেই তিব্বত সম্পর্কে জানতে পেরেছে। বিংশ শতাব্দীর প্রথমে অর্থাৎ 1900 খ্রিস্টাব্দের পরবর্তী সময় স্যার ফ্রান্সিস ইয়াং হাজব্যান্ড যখন তিব্বত জয় করতে যান, তিনি ব্রিটিশ সেনাবাহিনীর আর্মি অফিসার ছিলেন, একজন লেখক, পাশাপাশি একজন ভ্রমণ রসিক বা ভ্রমণ পিপাসু একজন ব্যক্তি ছিলেন এই ফ্রান্সিস ইয়াং হাজব্যান্ড। তিনি তিব্বত জয় করতে যান তার বাহিনী নিয়ে। তখন শরৎ দাসের ভ্রমণ বৃত্তান্ত, অর্থাৎ কোন পথে তিনি যাবেন সেই সম্পর্কে ধারণা কিন্তু এই শরৎ দাসের বা এই শরৎচন্দ্র দাসের বিবরণ থেকেই তিনি কিন্তু পেয়েছিলেন। এটি স্যার ফ্রান্সিসেরই স্বীকারোক্তি। স্যার ফ্রান্সিস ইয়াং হাজব্যান্ড কিন্তু সেই সমস্ত বিবরণ লিখে গেছেন।
অতীশ দীপঙ্করের আগে আরেকজন ভারতবরেণ্য বাঙালিও তিব্বতে গিয়ে আচার্য বোধিসত্ত্ব উপাধি লাভ করেন। তিনি হলেন যশোরের রাজপুত্র শান্তরক্ষিত। এখানে যশোর বর্তমান বাংলাদেশের একটি জায়গা, সেই যশোরের রাজপুত্র শান্তরক্ষিতের প্রসঙ্গ এসেছে। এই বাঙালিও কিন্তু তিব্বতে গিয়ে আচার্য বোধিসত্ত্ব উপাধি পেয়েছিলেন। অষ্টম শতাব্দীতে তিনি তিব্বতে যান। লামারা তাকে রাজকীয় সম্বর্ধনা জানায়, কিন্তু দীপঙ্করের যে বিপুল কীর্তির কথা আমরা জানি, অর্থাৎ অতীশ দীপঙ্করের যে খ্যাতি লাভ করেছেন, শান্তরক্ষিত কিন্তু তা ততটা লাভ করেননি। কাশ্মীরের পূর্ব প্রান্তে ভারত তিব্বত বাণিজ্যের প্রধান কেন্দ্র হলো গারটক। কাশ্মীরের পূর্ব দিকে, অর্থাৎ যে হিমালয় পর্বত শ্রেণী রয়েছে অর্ধচন্দ্রাকারে ভারতবর্ষের উত্তরে, তো কাশ্মীরের পূর্ব দিকটায় সেই হিমালয়ের একটি অংশ, সেখানে ভারত তিব্বত বাণিজ্যের অর্থাৎ ভারতের সাথে তিব্বতের যে ব্যবসা বাণিজ্য হতো তার প্রধান কেন্দ্র হলো গারটক। কিন্তু সে বহুদূর এবং বহু অগম্য অঞ্চল পেরিয়ে সেখানে যেতে হয়। আর কুমায়ুনের প্রান্ত অর্থাৎ হিমালয়ের একটি পূর্ব দিক, যেটি উত্তরাখণ্ডের একটি অংশের মধ্যে উত্তরাখণ্ডের বিভিন্ন জায়গা জুড়ে রয়েছে, যেটাকে কুমায়ুন হিমালয় বলা হচ্ছে, তার প্রান্তে গার্বিয়াং ছাড়িয়ে লিপুলেখ গিরিসংকট অতটা না হলেও অনেকটা তাই। ওখানে তাকলাকোট হলো তিব্বতীদের ঘাঁটি। কুমায়ুনের যে হিমালয়ের যে অংশ, সেখানে ব্যবসা বাণিজ্যে তিব্বতের সাথে ব্যবসা বাণিজ্যের প্রধান ঘাঁটি হলো তাকলাকোট। নেপালেও আছে নামচে বাজার দিয়ে তিব্বত, অন্যান্য পথও পাওয়া যায়, অর্থাৎ তিব্বতে যাওয়ার কিন্তু বিভিন্ন রুট ছিল সেই সময়। কিন্তু বাংলার এই পথই সর্বশ্রেষ্ঠ, অর্থাৎ বাংলায় এই যে রুটের কথা বলা হয়েছে এই রুট দিয়েই কিন্তু যাওয়া হয় তিব্বতে এবং এটি সেই সময় সর্বশ্রেষ্ঠ। তিব্বত যে এত কাছে তা হয়তো অনেকেরই জানা নেই। বিমানে গেলে কলকাতা থেকে দিল্লি পৌঁছতে লাগে 3.5 ঘন্টা, সেই গতিতে গেলে লাসা পৌঁছতে ঘন্টা তিনেক লাগে কি? অর্থাৎ বিমানে সে সময় প্লেনে যে যাতায়াত হতো সেই সময় লাগতো কলকাতা থেকে দিল্লি যেতে 3.5 ঘন্টা। এবং লেখকেরই উক্তি বা লেখক এই প্রশ্নটা রাখতে চেয়েছেন যে সেই একই গতিতে যদি প্লেন যায় তাহলে লাসা পৌঁছতে কলকাতা থেকে ঘন্টা তিনেক লাগে কি? অর্থাৎ এই প্রশ্নের মধ্যেই কিন্তু প্রচ্ছন্নভাবে উত্তরটা দেওয়া আছে যে ঘন্টা তিনেক লাগে না। কালিম্পংয়ের যে পথ চলে গিয়েছে উত্তরে, সেখানে পশমের ঘাঁটি একটির পর একটি, অসংখ্য তিব্বতী আর মারোয়ারি তার আশেপাশে। এটি হলো তিব্বতীদের প্রধান ব্যবসা। কিন্তু এখানে কারবারিদের উন্নতি ঘটেছে একালে প্রচুর। তার প্রকাশ্য নিদর্শন হলো বড় বড় অট্টালিকা আর অগণ্য কুঠি বাড়ি। কালিম্পংয়ের যে পথ গেছে উত্তরে, যেখানে পশমের ঘাঁটি একটির পর একটি, অর্থাৎ যেখানে পশমের কারবার হয়, সেখানে তিব্বতী এবং মারোয়ারি, তিব্বতী ব্যবসায়ীরা এবং মারোয়ারি, মূলত রাজস্থানের মারওয়ার এলাকার যারা ব্যবসায়ী তাদের বলা হয় মারোয়ারি। সেই মারোয়ারি ব্যবসায়ী তারা কিন্তু এখানে রয়েছে। এবং তিব্বতীদের প্রধান ব্যবসা হলো এই যে পশমের ব্যবসার কথা বলা হয়েছে সেটি। এখানে কারবারিদের উন্নতি প্রচুর ঘটেছে, অর্থাৎ এখানে যারা ব্যবসা করে তারা বেশ ব্যবসা করে উন্নতি করেছে। তার নিদর্শন হিসাবে সেখানে কিছু বড় বড় অট্টালিকা বা বড় বড় বাড়ি রয়েছে এবং অগণ্য কুঠি বাড়ি, কাঠের কিছু বাড়ি যেগুলো ব্যবসার কাজে ব্যবহার করা হয় সেই ধরনের বাড়ি কিন্তু রয়েছে সেখানে।
ভোর থেকে আকাশ আজ মেঘময়, শীতের হাওয়া ছিল কনকনে। বড় গির্জাটি হলো কালিম্পংয়ের ল্যান্ডমার্ক। ভোর থেকে এরপরে লেখক এই যে বিবরণগুলো দিলেন, তারপরে তিনি বলছেন যে সেই দিনের অবস্থার কথা। আকাশ মেঘে আচ্ছন্ন, শীতের হাওয়া বেশ কনকনে। বড় গির্জা বলে একটি গির্জা রয়েছে, সেটি কালিম্পংয়ের ল্যান্ডমার্ক বা কালিম্পংয়ের বিশেষ চিহ্ন, যেটি মানুষ ওই জায়গাটাকে চিনতে পারে। আমরা একই রকমভাবে নিজেদের বাড়ির ঠিকানার সঙ্গে, অ্যাড্রেসের সঙ্গে ল্যান্ডমার্ক হিসাবে দিই যে কোন বিশেষ জায়গা আমার বাড়ির কাছে আছে, যার দ্বারা আমার বাড়ির এলাকা চেনা যায়, বা পথনির্দেশক চিহ্ন বলতে পারি। তারই পাশ দিয়ে চলে গেছে চড়াই পথ, এদিক ওদিক ঘুরে অনেক উঁচুতে গ্রেহামস হোমের দিকে। অর্থাৎ ওই যে গির্জাটির কথা বলা হয়েছে তার পাশ দিয়ে উঁচু রাস্তা চড়াই, এবং তার বিপরীত হলো উতরাই। সেই চড়াই মানে উঁচু দিকে ঢাল যেটা, সেই রাস্তায় অনেক উঁচুতে গ্রেহামস হোম বলে একটি জায়গা রয়েছে, তার দিকে চলেছে। এখানে অ্যাংলো ইন্ডিয়ান এবং সাহেব সুবার অভিভাবকহীন ছেলেমেয়েরা পড়াশোনা করে মানুষ হয়। এখানে কারা বসবাস করে? অ্যাংলো ইন্ডিয়ান, অর্থাৎ যাদের বাবা বা মায়ের দিকে কেউ ইংরেজ বা ব্রিটেন থেকে এসেছে এবং মা হয়তো বাঙালি বা ভারতীয়, তাদের সন্তানদের বলা হয় অ্যাংলো ইন্ডিয়ান। এবং সাহেব সুবার অভিভাবকহীন ছেলেমেয়েরা যাদের গার্জিয়ান নেই, অর্থাৎ অনাথ বলা যেতে পারে, বা অভিভাবকরা এখানে রেখে দিয়ে গেছে, সেরকম পড়াশোনা করে এখানে মানুষ হচ্ছে তারা। সমগ্র পাহাড় নিয়ে একটা বিরাট কীর্তি। পরিচালনা ব্যবস্থা সমস্ত খাঁটি সাহেব মেমদের হাতে। সাহেব মেম অর্থাৎ সাহেব ইংরেজ ভদ্রস্থ ঘরের পুরুষ মহিলারাই সমস্ত কিছু পরিচালনা করছে। একটু আধটু দেখে বেড়াতেই ঘন্টাখানেক সময় লাগলো। ঝিরঝিরে বৃষ্টি হয়েই চলেছে। প্রায় ঘন্টা তিনেক ঘুরে আবার ফিরে এলুম ডক্টর দাশগুপ্তের পাড়ায়, অর্থাৎ যেই বাড়িতে তিনি ছিলেন। ডক্টর দাশগুপ্তের গৃহিণী কিন্তু তাদের প্রাতরাশের ব্যবস্থা করেছিলেন, গল্পের শুরুতেই বলা আছে। এটি অভিজাত পল্লী, অর্থাৎ বেশ বনেদি এলাকা, বেশ ধনী পরিবারের বাস এই সমস্ত জায়গায়। কিন্তু এরই একপাশে একটি সংকীর্ণ গলির নিচে নেমে যে মন্দিরটি চত্বরে এসে দাঁড়ালুম, এটির কথা আজও ভুলিনি। দেখে নিলুম সেই অপরিচ্ছন্ন নোংরা ঝুপসি ঘরখানা। ঝুপসি মানে যেখানে আলো হাওয়া ঠিক করে প্রবেশ করে না, ছোট ঘর, যেখানে বছর 14 আগে একটি রাত্রিবাস করে গিয়েছিলাম আমি আর শশাঙ্ক চৌধুরী। লেখক বছর 14 আগেও এখানে এসেছিলেন এবং এই বাড়িতে যে ঝুপসি ঘরখানির উল্লেখ করেছেন সেখানে লেখক এবং শশাঙ্ক চৌধুরী বলে আরেকজন ব্যক্তি তারা থেকে গিয়েছিলেন এক রাত। এটির নাম ছিল ঠাকুরবাড়ি। আজও সেই নামটি তেমনই প্রচলিত। সেদিনও কালিম্পংয়ে এসেছিলুম বটে, কিন্তু কালিম্পং চোখে পড়েনি। মহাকবি রবীন্দ্রনাথের বিরাট ব্যক্তিত্ব সমগ্র হিমালয়কে সেদিন আমাদের চোখের সামনে রেখেছে, চোখের আড়ালে রেখেছিল। এবার লেখক এই প্রসঙ্গে তার 14 বছর আগের একটি দিনের কথা তার মনে হলো। তিনি 14 বছর আগেও এখানে এসেছিলেন এবং এই ঠাকুরবাড়ি বলে যে জায়গাটিতে সেখানে তিনি ছিলেন এবং সেই সময় রবীন্দ্রনাথও এই কালিম্পংয়ে অবস্থান করছিলেন বা ছিলেন। তো রবীন্দ্রনাথের যে বিরাট ব্যক্তিত্ব যেন সমস্ত হিমালয়কে, অর্থাৎ তারা হিমালয়ে রয়েছেন, হিমালয়েরই তো অংশ, যেখানে তারা রয়েছেন কালিম্পং। তো হিমালয়কে যেন আড়াল করে রবীন্দ্রনাথের ব্যক্তিত্ব সেই সময় এতটাই জগৎ প্রসারী হয়েছিল। মনে পড়ে সেই 25 বছরের, সেই 25শে বৈশাখের অপরাহ্ন, 25শে বৈশাখের একটি বিকেলের কথা তার মনে পড়ছে। কবি রয়েছেন গৌরীপুর প্রাসাদে। এখানে যে গৌরীপুর প্রাসাদের কথা বলা হয়েছে সেটি ময়মনসিংহের গৌরীপুরের জমিদার ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরীর একটি শৈল নিবাস। অর্থাৎ তিনি যখন এখানে আসতেন কালিম্পংয়ে তখন এখানেই তিনি থাকতেন। সেটিই ছিল গৌরীপুর হাউস। গৌরীপুরের জমিদার, ময়মনসিংহ বর্তমান বাংলাদেশের একটি জায়গা, সেখানকার জমিদার ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরীর এই শৈল নিবাস, অর্থাৎ এই পাহাড়ি এলাকায় এসে তিনি যে বাড়িটা বানিয়েছিলেন সেটি হলো গৌরীপুর হাউস। লেখক রবীন্দ্রনাথ বা মহাকবি রবীন্দ্রনাথ সেই সময় কিন্তু এই গৌরীপুর প্রাসাদেই উঠেছিলেন। বৈদান্তিক বেদ সম্পর্কে যার জ্ঞান আছে, অ্যাটর্নি তিনি আইন সম্পর্কে বিশেষজ্ঞ হীরেন দত্ত তিনি আছেন, আছেন রবীন্দ্রনাথের পুত্র রথীন্দ্রনাথ। এই রথীন্দ্রনাথই কিন্তু এই পরবর্তী সময়ে যখন, পরবর্তী সময় নয় পূর্বেই শান্তিনিকেতন প্রতিষ্ঠিত হলো, শান্তিনিকেতনের প্রথম আচার্য তিনি হয়েছিলেন কিন্তু এই রথীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের পুত্র, তার কথা কিন্তু বলা আছে। সেই রথীন্দ্রনাথ তার কথা বলা রয়েছে। প্রতিমা দেবী, অনিলচন্দ্র, মৈত্রী দেবী আর চিত্রিতা, কয়েকজনের নাম বলা আছে, এরা ছিলেন সে সময়। অমল হোমের কলম এবং রজনীগন্ধার গুচ্ছ কবির হাতে তুলে দিয়ে প্রণাম করল। অমল হোম একজন বিখ্যাত সাংবাদিক, লেখক, রবীন্দ্র অনুরাগী, রবীন্দ্রনাথ সম্বন্ধে প্রচুর তার গবেষণা রয়েছে। এই অমল হোম তাকে একটা সুন্দর কলম দিয়েছিলেন রবীন্দ্রনাথকে দেওয়ার জন্য লেখককে। সেই কলমটি এবং রজনীগন্ধার গুচ্ছ, একগোছা রজনীগন্ধা কবির হাতে তুলে দিয়ে কবিকে প্রণাম করলেন লেখক, সেটা বলছেন। এই অমল হোমের উদ্যোগেই কিন্তু প্রথম 1931 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের জন্মদিন প্রথম পালন করা হয়েছিল এই অমল হোমের উদ্যোগে। তো আমার হাতে ছিল কয়েকটি যুগান্তর পত্রিকার রবীন্দ্র জয়ন্তী সংখ্যা, অর্থাৎ লেখক বলছেন যে তার হাতে রবীন্দ্রনাথের কে নিয়ে লেখা সেই সময়ের একটি পত্রিকা যুগান্তর, যেটি বিপ্লবীদের একটি প্রধান পত্রিকা ছিল যুগান্তর। অরবিন্দ ঘোষ, বারীন্দ্র ঘোষ এই বিপ্লবীরা এর সঙ্গে যুক্ত ছিলেন। তার একটি সংখ্যা রবীন্দ্র জয়ন্তী সংখ্যা, রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে যে সংখ্যাটি পাবলিশড হয়েছিল সেই সংখ্যাটি আমার হাতে ছিল। মহাকবি জানতেন আমি তখন যুগান্তরের অন্যতম সম্পাদক। এই যুগান্তর পত্রিকার সম্পাদনার সাথে আমি যুক্ত ছিলাম। আমার অনুরোধে উনি অনেকবার যুগান্তরের জন্য লেখা দিয়েছিলেন, অর্থাৎ যুগান্তরের জন্য যুগান্তর পত্রিকায় মহাকবি রবীন্দ্রনাথের অনেক লেখা ছাপানো হয়েছিল এবং সেই ক্ষেত্রে ছাপানোর অনুরোধটা এই লেখকই করেছিলেন। আজকের যুগান্তরের প্রথম পৃষ্ঠা ছিল শিল্পীর হাতে আঁকা কবির একখানি রেখাচিত্র। কোনো এক শিল্পী এঁকেছেন কবির একটি ছবি এবং যুগান্তরের প্রথম পাতায় কিন্তু সেই ছবিটাই ছিল প্রচ্ছদ হিসাবে। গ্রামনগর, দেশ, মহাদেশ এবং দিগবলয় ছাড়িয়ে গ্রাম, নগর, দেশ, মহাদেশ এবং দিগ্বলয়। দিগ্বলয় মানে যেখানে আকাশ এবং মাটি মিশেছে সেই জায়গা, সুদূর সেই জায়গাটি ছাড়িয়ে কবির মাথা উঠেছে ধবলাধার গৌরী শৃঙ্গের মতো। ধবলাধার মানে সাদা আধার, ধবল আধার মানে সাদা একটি প্রতিষ্ঠানের মতো, সাদা একটি শৃঙ্গের মতো, গৌরী শৃঙ্গের মতো যেন কবির মাথা যেন উঠেছে। সেই ছবির মধ্যে যেন হিমালয়ের মতোই কবিকে আঁকা হয়েছে, হিমালয়ের চেয়ে তিনি বড়, এরকম ভাবে আঁকা হয়েছে। পৃথিবীর উচ্চতম শিখর তিনি। ছবিখানার মধ্যে এই চেহারাটা প্রকাশ করতে চেয়েছিলাম। এই ছবিখানার মধ্যে সেই চেহারাটা, অর্থাৎ হিমালয়ের থেকে রবীন্দ্রনাথ অনেক বেশি, তার অনেক ব্যাপ্তি, প্রসারতা, এটাই ছবির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করা হয়েছিল। কবি বললেন সমগ্র মহাভারতখানা তিনি নিজের হাতে একবার লিখতে চান। অত বড় এপিক পৃথিবীর কোনো কালের কোনো সাহিত্যেই নেই, কিন্তু কাজটি দুরূহ, অনেকদিন সময় লাগবে। হীরেনবাবুকে আনিয়েছি, ওর সাহায্য নেব। এই যে অ্যাটর্নির কথা বলা হয়েছে, সেই ভদ্রলোককে আনা হয়েছিল রবীন্দ্রনাথের ব্যক্তিগত ইচ্ছে মহাভারত, মহাকবি বেদব্যাসের লেখা সংস্কৃত ভাষায় সেই এপিক বা মহাকাব্যটি কবি অনুবাদ করতে চান। এটি একটি ম্যামাথ টাস্ক, একটি বড় কাজ। এই কাজ করা কিন্তু বেশ কঠিন কাজ, সেটা কবি রবীন্দ্রনাথ উপলব্ধি করেন এবং এই কাজটি তিনি করতে ইচ্ছুক এবং এই জন্য হীরেনবাবুকে তিনি ডেকেছেন কোনো একটি কাজে। তাকে যখন জানালুম এখানকার এক ঠাকুরবাড়িতে এসে উঠেছি, তিনি বললেন এছাড়া ঠাকুরবাড়ি কোথায় হে? তাকে যখন জানালাম, রবীন্দ্রনাথ কে যখন জানালেন লেখক যে ঠাকুরবাড়িতে এসেছেন, এই যে আগেই কিন্তু লেখক বলেছেন যে 14 বছর আগে যে ঘটনার কথা তিনি বলছেন, সে সময় ঠাকুরবাড়ি বলে একটি জায়গা, একটি ঝুপসি ঘরে তিনি ছিলেন, ওই জায়গাটি ঠাকুরবাড়ি নামে প্রসিদ্ধ। তা রবীন্দ্রনাথ রসিকতা করে তিনি বললেন আমি যেখানে আছি সেটি তো ঠাকুরবাড়ি আর কি। কিছুটা রসিকতা তার কথার মধ্যে ফুটে উঠল। সৌম্য সুহাস কবির মুখখানিতে স্বাস্থ্যের রক্তিম আভা প্রকাশ পাচ্ছে। সৌম্য মানে শান্ত এবং সুন্দর, সুহাস মানে সুন্দর হাসি যার, সেই কবির মুখখানিতে স্বাস্থ্যের রক্তিম আভা প্রকাশ পাচ্ছে। বাইরের আলো এসে পড়েছে সেই সুন্দর শ্বেত শ্মশ্রুময় মুখে, বাইরের আলো সেই তার সেই মুখে এসে পড়েছে। আজকের এই যে ঘটনাটি যে বলা হচ্ছে, এটা কিন্তু রবীন্দ্রনাথের 78তম জন্মদিন, যেটি 1938 খ্রিস্টাব্দে ঘটনা, কিন্তু এটা মনে রাখতে হবে। 1938 খ্রিস্টাব্দের এই ঘটনা কিন্তু এই লেখক তুলে ধরেছেন। তো বাইরের আলো এসে পড়েছে রবীন্দ্রনাথের সেই সুন্দর শ্বেত শ্মশ্রুময় অর্থাৎ সাদা দাড়ির মুখে, নরম একখানা শাল তিনি এলিয়ে দিয়েছেন তার দেহের ওপর, একখানা আরাম কেদারায় বা আর্ম চেয়ারে তিনি অর্ধ শয়ান, কিছুটা শুয়ে রয়েছেন, কিছুটা দাঁড়িয়ে মানে বসে রয়েছেন, এরকম ভাব। দু চারটি কথার পরে তার পরিহাস সরস বাক্যবাণ ছুটতে লাগলো। দু চারটি কথার পর তিনি পরিহাসে বেশ হাসি তামাশা করে কিছু কথা বলতে লাগলেন। সেই বাণে আমি বিদ্ধ হচ্ছি বারংবার এবং হাসির রোল উঠছে এপাশে ওপাশে। কবি সেদিন আমাকে বাগে পেয়েছিলেন। সেই বাণে এই যে হাস্যরস বা বাক্যবাণ তিনি দিতে লাগলেন এবং তাতে আমি বারবার বিদ্ধ হচ্ছি, অর্থাৎ আমাকে ইঙ্গিত করে সেই পরিহাসগুলো করা হচ্ছে এবং প্রত্যেকেই তাতে নিজেদেরকে জুড়ে নিচ্ছেন, সবাই সেই কথায় হাসছেন এবং লেখক রসিকতা করেই বলছেন যে রবীন্দ্রনাথ সেদিন আমাকে বাগে পেয়েছিলেন বা আয়ত্তের মধ্যে পেয়েছিলেন এবং আমাকে নিয়ে সে রসিকতা করছেন। সেদিনকার সেই 25শে বৈশাখের সন্ধ্যায় তিনি দেশবাসীর উদ্দেশ্যে তার জন্মদিন উপলক্ষে একটি নবরচিত কবিতা বেতার যোগে পাঠ করবেন। সেদিনকার সেই 25শে বৈশাখের সন্ধ্যায় দেশবাসীর উদ্দেশ্যে তার জন্মদিন উপলক্ষে একটি নবরচিত কবিতা, একটি নতুন একটি কবিতা তিনি পাঠ করবেন, বেতার যোগে পাঠ করবেন। তিনি একটি নতুন কবিতা লিখেছেন তার জন্মদিন উপলক্ষে এবং সেটাই পাঠ করা হবে এবং তার জন্য একটি নতুন ব্যবস্থা করা হয়েছে। সেজন্য কলকাতার বেতার কেন্দ্রের কর্তৃপক্ষ কলকাতা কালিম্পংয়ের মধ্যে টেলিফোনের বন্দোবস্ত করেছিলেন। কলকাতায় যে বেতার কেন্দ্র চালানো হয়, যে আকাশবাণী, যেটি রবীন্দ্রনাথেরই দেওয়া, সেই কর্তৃপক্ষ কলকাতা থেকে কালিম্পংয়ের মধ্যে টেলিফোনের বন্দোবস্ত করেছিল। কালিম্পংয়ে সেই সময় টেলিফোন ছিল না, তাই রবীন্দ্রনাথ এখানে কবিতা পাঠ করবেন। সে কালিম্পং থেকে কলকাতা পর্যন্ত সেই তার যে কণ্ঠস্বরটা বেতারের মাধ্যমে যাবে, এই জন্য কিছুদিন আগে থেকেই সেই ব্যবস্থা চলছিল। কালিম্পংয়ে টেলিফোন ছিল না, এই উপলক্ষে তার প্রথম উদ্বোধন। সেজন্য পাহাড়ে পাহাড়ে টেলিফোনের খুঁটি বসানো এবং তার খাটানো হয়েছে গত কয়েকদিন থেকেই। টেলিফোনের কর্তৃপক্ষ এই জন্য প্রচুর অর্থ ব্যয় করেছেন, টাকা পয়সা খরচা হয়েছে। কবি তার ঘরের আসনে বসে টেলিফোনে কবিতা পাঠ করবেন এবং বেতার কর্তৃপক্ষ তার কণ্ঠস্বরটি ধরে নিয়ে সঙ্গে সঙ্গে ব্রডকাস্ট করবেন। এই ছিল ব্যবস্থা। অর্থাৎ তার এই যে কণ্ঠস্বর, টেলিফোনের মাধ্যমে যে কণ্ঠস্বরটা আসবে বেতার অফিসে এবং তারপরেই সেই কণ্ঠস্বরটাকে ব্রডকাস্ট বা সম্প্রচার করা হবে এবং তারপর সবাই সেটা শুনতে পাবে। কয়েকজন বেতার বিশেষজ্ঞ এসেছেন এখানে এই উপলক্ষে। তাদের মধ্যে স্বনামখ্যাত নৃপেন্দ্র মজুমদার ছিলেন অন্যতম। মহাকবি মাঝে মাঝে একবার ভীষণ শব্দে গলা ঝাড়া দেন, একথা সকলেরই মনে আছে। কিন্তু আজ কাব্য পাঠকালে সেই আওয়াজটির দাপটে সূক্ষ্ম যন্ত্রটা বিদীর্ণ হয়ে যাবে কিনা এই আশঙ্কাটা ছিল রথীন্দ্রনাথ প্রমুখ অনেকের মধ্যে। অর্থাৎ কবি যেহেতু গলা ঝাঁকারি দেন এবং তার ফলে এই যে সূক্ষ্ম যন্ত্র অর্থাৎ টেলিফোনটা খারাপ হয়ে যাবে বা সমস্যা হবে কিনা এ নিয়ে কিন্তু একটা আশঙ্কা চলছিল, সেজন্য উদ্বেগও ছিল। সে মাঝখানে নৃপেনবাবু একবার আমাকে বললেন, ঠিক ওই চেয়ারে বসে যন্ত্রে মুখ রেখে কলকাতাকে একবার ডাকুন তো, আপনার গলায় যদি না ফাটে তবে আর ভয় নেই। অর্থাৎ আপনি একবার মকশো করে নিন, মানে একটু প্র্যাকটিস করে দেখান যে আপনার গলায় যদি কিছু না হয়, সমস্যা না হয়, তাহলে রবীন্দ্রনাথের ক্ষেত্রেও সেটা হবে না। কেঁপে উঠলুম, ওটা যে কবির আসন, কবির আসনে আমি বসবো। কিন্তু নৃপেন্দ্রবাবুর ফরমাস, তার যে কথা তিনি বললেন, যে আদেশ একরকম, সেটা কিন্তু শুনতেই হলো। নধর মখমল বসানো চেয়ারে বসে, অর্থাৎ বেশ সুন্দর, বেশ নরম, আরামদায়ক সেই চেয়ারে বসে কয়েকবার ডাকলুম, হ্যালো ক্যালকাটা, হ্যালো। কলকাতা থেকে তৎক্ষণাৎ জবাব এলো, ওকে। বোধহয় সন্ধ্যা 7:30 কিংবা 8টা। একটা বুঝি বেল বাজলো। কবি উঠে গিয়ে বসলেন যন্ত্রের সামনে। আমরা বাইরে এসে দাঁড়ালুম। বাইরে আমাদের পাশেই রয়েছে রেডিও যন্ত্র। কলকাতা ঘুরে কবির কণ্ঠ ফিরে আসবে এই যন্ত্রে, সেই আমাদের রোমাঞ্চ পুলক। কবি মাত্র 15 মিনিট কাল তার কবিতা পাঠ করবেন। বাইরে থেকে আমরা কাছের দরজা বন্ধ করে দিলুম, যাতে পুরো বায়ু নিরুদ্ধ হয়, বাইরে থেকে কোনো আওয়াজ না ঢোকে। একটি আলোর নিশানা পেয়ে কবির দীর্ঘ দীপ্ত কণ্ঠের মূর্ছনা উচ্ছ্বসিত হয়ে উঠল নবরচিত কবিতায়। আজ মম জন্মদিন, সদ্যই প্রাণের প্রান্তপথে ডুব দিয়ে উঠেছে সে বিলুপ্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র নিয়ে। আমাদের পায়ের নিচে কালিম্পং থরথর করতে লাগলো কিনা সে কথা তখন আর কারো মনে রইল না। জ্যোৎস্না ছিল সেদিন বাইরে, একটা মায়াচ্ছন্ন স্বপ্নলোকের মধ্যে আমরা যেন হারিয়ে যাচ্ছিলাম, ভুলে গিয়েছিলাম পরস্পরের অস্তিত্ব। অর্থাৎ রবীন্দ্র অনুরাগী যারা ছিলেন, রবীন্দ্রনাথের এই যে কবিতা পাঠ, সেটা একটি তাদের একটি স্বপ্ন মায়াময় জগতে যেন নিয়ে গিয়েছিল। তারা ভাবের ঘোরে চলে গিয়েছিলেন এবং এই সমস্ত পরিবেশে তারা নিজেদের অস্তিত্ব যেন পরস্পর হারিয়ে ফেলেছিলেন, এমনই অভিজ্ঞতা তাদের হয়েছিল সেই দিন। এই ছিল আমাদের এই আজকের এই ভ্রমণ বৃত্তান্ত। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানাও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।